নমস্কার সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। আজ আমি আলোচনা করব বৈশাখ মাসে নারকেলের টোটকা নিয়ে। ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিওটা দেখবেন, একটুও স্কিপ করবেন না। যদি স্কিপ করেন তাহলে অনেক কিছুই বুঝতে পারবেন না, এই জন্য পুরো ভিডিওটা দেখুন। তো তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি, তো পেয়ে যাবেন। তো চলুন এবারে মূল আলোচনায় আসি। বৈশাখ মাসে নারকেলের টোটকায় খুলবে ভাগ্য, ঝরে পড়বে মা লক্ষ্মীর আশীর্বাদ। হিন্দু ধর্মে নারকেলকে শ্রীফল বলা হয়। সব শুভ অনুষ্ঠানে নারকেলের প্রয়োজন পড়ে। জেনে নিন বৈশাখ মাসে নারকেল কিভাবে ব্যবহার করলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায় এবং আর্থিক সংকট দূর হয়। হিন্দু ধর্মে বৈশাখ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রাবণ যেমন মহাদেবের প্রিয় মাস, তেমনি বৈশাখ হল নারায়ণের সবচেয়ে প্রিয় মাস। এই মাসে শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মীকে তুষ্ট করার জন্য জ্যোতিষ মতে নানা উপায় বর্ণিত আছে। আজ আমরা আলোচনা করব বৈশাখ মাস কিভাবে নারকেলের সাহায্যে লক্ষ্মী ও নারায়ণকে প্রসন্ন করে আর্থিক সমৃদ্ধি ও শান্তি লাভ করবেন। লক্ষ্মী পুজোয় নারকেলের বিশেষ ভূমিকা রয়েছে, কারণ নারকেল মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি ফল। এই কারণে নারকেল নাড়ু ছাড়া লক্ষ্মী পুজো সম্পূর্ণ হয় না। গত চোদ্দোই এপ্রিল থেকে শুরু হয়েছে বৈশাখ মাস। এই মাসে গঙ্গা স্নান, দরিদ্র সেবা, পুজো, মন্ত্রপাঠ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৈশাখকে সব মাসের সেরা মাস বলা হয়ে থাকে। এই মাসে লক্ষ্মী ও নারায়ণের পুজো করা হয়। জ্যোতিষশাস্ত্র বলছে বৈশাখ মাসে নারকেলের কয়েকটি টোটকা আপনার ভাগ্য বদলে দিতে পারে। হিন্দু ধর্মের যে কোনো শুভ কাজে নারকেল ব্যবহৃত হয়, সেই কারণে নারকেলকে শ্রীফল বলা হয়। যে ফল শ্রী লক্ষ্মীর প্রিয় তা শ্রীফল নামে পরিচিত। জেনে নিন আর্থিক কষ্ট মেটাতে বৈশাখ মাসে কিভাবে ব্যবহার করবেন নারকেল।
টাকা রোজগার করলেও যদি তা হাতে ধরে রাখতে না পারেন, তাহলে শুক্রবার সকালে স্নান সেরে লাল পোশাক পরুন। এরপর মা লক্ষ্মীর পুজো করুন। এই পুজোয় নারকেল, পদ্মফুল, লাল পাড় সাদা শাড়ি, দই ও সাদা মিষ্টি নিবেদন করুন। পুজোর পর এই নারকেল একটি পরিষ্কার লাল কাপড় দিয়ে মুড়ে নিন। তারপর একে এমন জায়গায় রাখুন যেখানে আর কেউ এটি দেখতে না পায়। এর ফলে আপনার সমস্ত আর্থিক কষ্ট দূর হয়ে যাবে। নারকেলের সাহায্যে বাড়ি থেকে নেগেটিভ এনার্জিও দূর করা সম্ভব। নারকেলের গায়ে কাজলের টিকা লাগান। তারপর বাড়ির প্রতিটি কোণে এই নারকেল ঘুরিয়ে নিন। তারপর নদীর জলে নারকেল ভাসিয়ে দিন। এর ফলে বাড়ি থেকে অশুভ শক্তি দূর হয়ে পরিবারের সদস্যদের মধ্যে শান্তি ও ভালোবাসা বাড়বে। জন্মছকে রাহু কেতুর দোষ থাকলে তাও নারকেলের টোটকার সাহায্যে দূর করা সম্ভব। শনিবারে নারকেল দু আধখানা করে কাটুন। এরপর এর মধ্যের অংশ চিনি দিয়ে ভর্তি করুন। তারপর কোনো ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে নারকেলটি মাটিতে রেখে আগুনে পুড়িয়ে দিন। এর ফলে মাটির কীটপতঙ্গরা এই নারকেল খেলে তার সঙ্গে রাহু কেতুর দোষও দূর হয়ে যাবে। সম্ভব হলে বৈশাখ মাসে নিজের বাড়িতে একটি নারকেল গাছ পুঁতুন। এর ফলে বাড়ির আর্থিক পরিস্থিতি ধীরে ধীরে উন্নত হবে। বাড়িতে নারকেল গাছ থাকলে তার শুভ প্রভাবে ঋণ থেকেও মুক্তি পাওয়া যায়। বসতবাটির দক্ষিণ বা পশ্চিম কোণে নারকেল গাছ পুঁতুন। সুধী দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগছে। এবারে আলোচনা করব বৈশাখ মাসের মাহাত্ম্য কথা। অবশ্যই মন দিয়ে শুনবেন, পুরোটা খুবই ভালো লাগবে। বৈশাখ মাসের মাহাত্ম্য খুবই গুরুত্বপূর্ণ, মন দিয়ে শুনুন। তো আলোচনা করছি বৈশাখ মাসের মাহাত্ম্য কথা। বৈশাখ মাস এবং কার্তিক মাস ক্ষেত্র বিশেষে উভয় মাসকেই সর্বোত্তম বলে বর্ণনা করা হয়েছে। দামোদর মাসে, কার্তিক মাসে আমরা প্রদীপ নিবেদন করি এবং সকলের জন্য ভগবানের সান্নিধ্যে আসার এটা এক সহজ পন্থা। কিন্তু বৈশাখ মাসের জন্য বিশেষভাবে নির্ধারিত হলো হরিনাম জপ, মন্দিরের সেবা সম্পাদন, তীর্থে অবগাহন এবং বৈষ্ণবদের ভোজন করানো। পদ্মপুরাণে বর্ণিত এক বিশাল আখ্যান সংক্ষেপে এমন।
একদা এক ব্রাহ্মণ ছিলেন। তিনি ছিলেন দরিদ্র এবং সন্তানহীন। তিনি তাই তার পত্নীকে বললেন, যেহেতু তিনি দরিদ্র, তিনি ভিন দেশে কোনো কাজের সন্ধানে যাবেন এবং কিছু অর্থ প্রেরণ করবেন। কিন্তু তার পত্নী বললেন, এখন আমাদের কোনো অর্থ নাই, কিন্তু আপনি চলে গেলে আমার স্বামীও থাকবে না। আপনি কেন বশিষ্ঠ মুনির নিকট যাচ্ছেন না? তিনি পার্শ্ববর্তী গ্রামেই অবস্থান করছেন। অতঃপর তিনি সেখানে গেলেন এবং তাকে প্রণতি নিবেদন করে প্রশ্ন করলেন, কেন তার অর্থ এবং সন্তানাদি নেই? বশিষ্ঠ মুনি তাকে বললেন, আপনার পূর্বজন্মে আপনি এক শূদ্র ছিলেন, আপনার অনেক অর্থ ছিল, কিন্তু আপনি বেশ কৃপণ ছিলেন এবং আপনার স্ত্রী ও সন্তানদের কিছুই দিতেন না। তাই আপনি বিত্তশালী হওয়া সত্ত্বেও তারা দারিদ্র্যে দিন অতিবাহিত করছিল। আপনি হঠাৎ করেই দেহত্যাগ করলেন এবং আপনার সকল অর্থ এক গর্তে লুকিয়ে রাখলেন। আপনার স্ত্রী সন্তানরা জানতে পারেননি কোথায় অর্থ, এবং তারা দরিদ্র অবস্থাতেই দেহত্যাগ করলেন। তাই আপনার সন্তানও নেই, অর্থও নেই। তবে তিনি কিভাবে ব্রাহ্মণ হলেন? তিনি বললেন, বৈশাখ মাসে কেবল তিন দিন আপনি বৈষ্ণবদের সেবা করেছিলেন, তাই আপনি ব্রাহ্মণ হয়েছেন। কিভাবে তবে সম্পদ এবং সন্তান ফিরে পাব? ব্যক্তিটি প্রশ্ন করলেন। মুনি বললেন, কেবল তিন দিনেই আপনার ক্ষেত্রে কাজ করেছে, এখনও বৈশাখ মাসের সাত দিন বাকি, এই সুযোগ গ্রহণ করুন। তাই কেবল সাত দিন বৈষ্ণব সেবার দ্বারাই তিনি অর্থ এবং সন্তানাদি প্রাপ্ত হলেন। সুধী দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা সমৃদ্ধ হয়েছেন। আর ভিডিওটিকে ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যত পারবেন আপনাদের আত্মীয় পরিজন, বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করবেন, যাতে তারাও লাভবান এবং উপকৃত হতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নিত্য নতুন আধ্যাত্মিক এবং পার্থিব সকল বিষয়ের উপরে ভিডিও বানাই, তো আপডেট পেতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বিদায় জানালাম।